জাহান্নাম আগুন দুনিয়ার আগুনের চেয়ে অনেক গুণ বেশি গরম। রাসূল আল্লাহ বলেছেন, দুনিয়ার আগুন জাহান্নামের আগুনের চেয়ে অনেক গুণ বেশি গরম। বলি, ওটা চিরস্থায়ীভাবে জ্বলতে থাকবে। এর আগুন মানুষের চামড়া পর্যন্ত পুড়িয়ে ফেলবে। যখন চামড়া পুড়ে যাবে, আল্লাহ নতুন চামড়া বানিয়ে দেবেন, যাতে তারা শাস্তি বারবার অনুভব করতে পারে। জাহান্নামের খাবার হবে হাক্কুম গাছের ফল। সেটা হবে কাঁটার মতো এবং তেতো। পানীয় হবে পুজ, রক্ত আর ফুটন্ত পানি। কেউ তৃষ্ণায় সেটা খেতে চাইবে, কিন্তু ওটা তাদের অন্তর ছিন্ন করবে। জাহান্নামে থাকবে বিশাল অগ্নিশিখা। সেই আগুন মানুষকে ঘিরে ধরবে। কাফেররা বলবে, হায় আফসোস, আমরা যদি শুনতাম আর বুঝতাম। ফেরেশতারা বলবে, চুপ থাকো, এখানে তোমাদের কোনো সুযোগ নেই। বেরি থাকবে। অবিশ্বাসীদের হাত পা বেঁধে ফেলা হবে। তাদের টেনে হিচড়ে আগুনে নিক্ষেপ করা হবে। কেউ কারো সাহায্য করতে পারবে না। জাহান্নামের প্রহরী ফেরেশতাদের সংখ্যা হবে উনিশ। তারা হবে খুবই কঠোর ও শক্তিশালী। তাদের কাজ শুধু আদেশ মানা। জাহান্নামের আগুন মানুষকে চারদিক থেকে ঘিরে রাখবে। সেখানে থাকবে ধোঁয়া ও অন্ধকার। ওখানকার আগুন কালো লাল নয়। জাহান্নামের আগুন মানুষ ও পাথর দিয়ে জ্বালানো হবে। প্রথম জ্বালানি হবে যারা আল্লাহর সঙ্গে শিরক করেছে। জাহান্নামের স্তর আছে অনেকগুলো। সবচেয়ে নিচে থাকবে মুনাফেকরা। কাফেররা এর চেয়েও ভয়ঙ্কর স্তরে যাবে। আগুন তাদের চেহারা বিকৃত হয়ে যাবে। তারা চিৎকার করবে, হে আল্লাহ, আমাদের শেষ করে দাও। কিন্তু আল্লাহ বলবেন, আজ তোমরা মরবে না। জাহান্নামের লোকেরা মুক্তি চাইবে, কিন্তু তা কখনো হবে না। সেখানে নে কোনো শান্তি, নে কোনো বিশ্রাম। শাস্তি চলতে থাকবে অবিরত। দুনিয়ার মানুষকে সতর্ক করার জন্য কোরআনে জাহান্নামের বর্ণনা আছে, যাতে মানুষ ভয় পেয়ে সঠিক পথে চলে। যারা নামাজ ছেড়ে দিয়েছে তারা জাহান্নামের আগুনে পড়বে। যারা ধন সম্পদে অহংকার করেছে তারাও ওখানে যাবে। মিথ্যা বলা, গীবত করা, সুদ খাওয়া, এগুলোও মানুষকে জাহান্নামের দিকে ঠেলে দেয়। তবে আল্লাহর রহমাত চাইলে এবং তওবা করলে তিনি ক্ষমা করতে পারেন। জাহান্নামের আগুন থেকে বাঁচতে হলে ঈমান, নামাজ, সৎকর্ম ও তওবা জরুরি। আল্লাহ বলেন, তোমরা নিজেদেরকে এবং পরিবারকে সেই আগুন থেকে রক্ষা করো, যার এনে মানুষ ও পাথর।